Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। তোমাদের একটা নিউজ বার হয়েছে, যেটা রিক্রুটমেন্ট 10 বছর পর আবার তোমাদের একটা রিক্রুটমেন্ট বার হলো। যারাই এটা শুনবে তারাই দৌড়ে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করবে। তোমরা এইচএস পাস করলেই তো এই ফর্মটা তোমরা ফিল আপ করতে পারবে। তোমাদের লাস্ট ডেট দেখে নাও। তোমাদের লাস্ট ডেট হচ্ছে 24/6/2025। এবার পোস্ট দেখে নাও, জুনিয়র সেক্রেটারি আর একটা হচ্ছে জুনিয়র স্টেনোগ্রাফার, ঠিক আছে। এটার ক্ষেত্রে কোয়ালিফিকেশান 12 পাস, স্যালারি হচ্ছে 19,900 টাকা থেকে 63,200 টাকা, এজ 18 থেকে 28। ওকে, এবার স্টেনোগ্রাফারদের ক্ষেত্রে 12 পাস হলে হবে, 25,500 টাকা থেকে 81,100 টাকা স্যালারি, 18 থেকে 27 বছর বয়স পর্যন্ত হলেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এটা জাস্ট জেনারেলদের জন্য, ওবিসিদের জন্য যেমন ছাড় থাকে সেরকম ছাড় থাকবে, ঠিক আছে। আর তোমাদের লাস্ট ডেট দেখে নাও 24/6/2025। সো তোমরা ফর্মটা ফিল আপ করে নিও, ঠিক আছে। নিউ রিক্রুটমেন্ট এটা 2025-এর। ওকে, সো এরকম অপরচুনিটি খুব কমই আসে, করে দিও। এবার সিলেকশন প্রসেসটা দেখে নাও। তোমাদের প্রথমে একটা এক্সাম হবে, তারপর স্কিল টেস্ট হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন, তারপরে তোমাদের সিলেকশন পাক্কা। ওকে, পেপার ওয়ানে কী আছে? মেন্টাল এবিলিটি টেস্ট আছে, 100টা কোয়েশ্চেন, 200 নম্বর থাকবে, টাইম থাকবে 90 মিনিট। ওকে, পেপার টুতে কী থাকবে? জেনারেল অ্যাওয়ারনেস 50টা কোয়েশ্চেন, 150 নম্বর, ইংলিশ 50টা কোয়েশ্চেন, 150 নম্বর, টোটাল 100টা কোয়েশ্চেন থাকবে, 300 নম্বরের পরীক্ষা হবে। এই 300 নম্বরের মধ্যে তুমি সিলেকশন হবে কি হবে না সেটা নির্ভর করবে, ঠিক আছে। এখানে ফর্ম ফিল আপ হয় না বললেই চলে, ঠিক আছে। অ্যাপ্লাই ফিস দেখে নাও, ইউআর ওবিসি ইডাব্লিউএসদের জন্য হচ্ছে 500 টাকা, এসটি এসসি ফিমেলদের জন্য কোনো টাকা লাগবে না। এবার যারা পড়াশোনাতে ফাঁকি মারছো, ফাঁকি মেরো না, সামনেই এক্সাম আছে, তোমরা কিন্তু পড়ার টাইম পাবে না, বারবার বলছি। তোমাদের সামনে কিন্তু খুব সময় কম, মাত্র তোমাদের সামনেই তোমাদের আগস্ট মাসে মেবি সব এক্সামগুলো স্টার্ট হতে লাগবে, তখন কিন্তু আর সময় পাবে না। এখনও প্রচুর রিক্রুটমেন্ট বার হবে ভোটের আগে, দেখতে পাচ্ছ সামনে ভোট আছে। সো সেইটা মাথায় রেখে একটু ভালো করে পড়াশোনাটা করো। যদি কোনো কিছু দরকার পড়ে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের পাশে অবশ্যই থেকো। ওকে, দেখো ভাই, পড়াশোনা একটু যদি না করো, নিজের বাবা মায়ের যদি একটু, তুমি ভাই তুমি যে ফিল্ডেই যাও, কোম্পানি বলো অন্য কোনো যাও, শান্তি পাবে না গভর্নমেন্টের মতো, বুঝলে? এই যে এগুলো স্যালারি দেখতে পাচ্ছ 63,000, 19,900, তুমি কোনো কোম্পানিতে যাও কত মাইনে পাবো বলো? 10,000, 15,000, এর বেশি তোমার কেউ মাইনে দেবে না, ঠিক আছে? সো ভালো করে পড়াশোনাটা করো, টাকা ইনকাম করা অত সহজ নয়। আমি এগুলো তোমাদেরকে মোটিভেশন করার জন্যই বলছি, ঠিক আছে? চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.